আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিডিওটা স্টার্ট করলাম মিনুরে দিয়ে। মিনু মাত্র আসলো, সকাল সাতটা বাজে। দেখেন কি ঘুরা ঘুরতেছে শুধু খাওয়ার জন্যে। মিনু কি কি চাও? কি কি? আমার ভিডিওটা শুরু থেকে বলছি, প্লিজ আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যারা করেছেন আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করেছেন, সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন না ভিডিও দেখতেছেন, প্লিজ আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন প্লিজ। মিনু অবস্থা ভালো না, মিনু পাগল মতন হয়ে গেছে শুধু খাওয়ার জন্যে। এসে মাত্র আমারে ধরে আগে। এ দেখেন কি করে, মাছ খাওয়ার জন্য শুধু মাছ খায়। কি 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 বলতেছ বলো? হুম মিনু, মিনু। এখানে আমি একটু বারান্দায় সময় কাটানোর জন্য একটু দাঁড়াইলাম। বাহিরে বৃষ্টি পড়তেছে, দেখতেছি, ভালো লাগে না, মন মানসিকতা ভালো না, এই কারণে আমি একটু বারান্দায় আসলাম। মিনু আসছিল সাতটা বাজে, মিনু বাসার ভিতরে, আমি বারান্দায়। কি হয়েছে? হুম, রাত্রে কইছিলা কালকে বিকেলবেলা চলে গেলা, সারা রাত আসো নাই। আর শরীর এত কালো কালো হয়ে গেছে, ময়লা কায়। কি? হ্যাঁ, কি ডং, কি হয়েছে তোমার? কি হয়েছে? হ্যাঁ মিনু, তোমার কি সমস্যা বলো? দেখো কেমন করে।
তাড়াতাড়ি। মিনু, মিনু দেখেন আমার ছেলে ভাত খাচ্ছে আর মিনু এখানে শুধু মানে ওর সাথে বাইজে বাইজে থাকতে চাই। ছেলের পরীক্ষা, পরীক্ষা দিতে যাবে। মিনু মন খারাপ করছে, মিনুরে আসার সাথে সাথে খেতে দিই না যে, এজন্য মন খারাপ করছে। দেখছেন আমি যে বলতেছি মিনু মন খারাপ করছে, আবার কি ঢং করে এমন হয়ে রয়েছে, সব বুঝে। মিনু রাগ করছো? মিনু বাহিরে বৃষ্টি পড়তেছে, সকাল থেকে এত বাড়ে নাই, আটটা বাজার সাথে সাথে বৃষ্টিটাও একটু বেশি বাড়ছে, এখন আবার একটু কমছে।
কয়টা বাজে দেখ।
ছেলের স্কুলে পাঠাইয়ে দিলাম। এখন এই যে আমার খাটটা গোছগাছ করে নিব। খাটটা গোছগাছ করার পরে দিয়ে আমি হালকা পাতলা যা যা কাজ থাকে করে নিব, আর বাকিটা ছেলেরে নিয়ে এসে তারপর করব। মিনুটা যে শুয়ে রয়েছে, মিনুটারে উঠাই কীভাবে? মিনুর জন্য যদি আমি খাটটা গোছাইতে না পারি। মিনু, মিনু, মিনু হুঁশ নাই, ঘুমাচ্ছে, মাসি ডিস্টার্ব দিতেছে মিনুরে। দেখেন দেখেন দেখেন, কেমন করে ঘুমায়। বাহিরে বৃষ্টি হইতেছে। কাল থেকে মানে সারাদিন ভালো হয়ে গেছে, আজকে আবার একটু বৃষ্টিটা বেশি হয়েছে। বেশি বলতে রাস্তা নষ্ট করলো আর কি, রাস্তা কাদা কুদা করে ফেলাইছে। রাত্র এরকম করে পড়ছে বৃষ্টি, অল্প অল্প করে। এরকম বৃষ্টি পড়লে কাঁচা রাস্তা, মাটির রাস্তা কাদা হয়ে যায়।
দেখেন আমার কাপড়টা আমি চেয়ারের উপরে রাখছি, ওড়না ওইটার উপরে শুয়ে ঘুমাইতেছে কিভাবে, দেখেন কি আরাম।
ছেলেকে নিয়ে আসতে যাব, এই জন্য রেডি হচ্ছি, বোরকা গায়ে দিলাম। ছেলেকে নিয়ে আসার আগে দিয়ে কিছু কাজ করে নিলাম, অনেকটি কাপড় ধুইছি। আজকে আবার বৃষ্টিও পড়তেছে, কাপড়ও ধুইছি, বৃষ্টিও পড়তেছে। ছেলে পরীক্ষা চলতেছে, ছুটি হয়ে যাবে, এজন্য আমি তাড়াতাড়ি করে রেডি হচ্ছি। রেডি হয়ে চলে যাব, অটো রিক্সা ধরে তাড়াতাড়ি করে চলে যাব, সময় নেই, এই জন্য তাড়াতাড়ি করতেছি। বাহিরে আবার বৃষ্টি পড়তেছে, আজকে আবার সকাল থেকে দেখতেছি খুব বৃষ্টি, কিন্তু রাত্রে পড়ছে, সকাল থেকে আবার বেশি পড়তেছে, রাত্রে অতটা পড়ে নাই। তাই আমি এখন ওকে যাই ছেলেরে নিয়ে আসি। আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। ওকে ছেলেরে নিয়ে আসতে স্কুলে যাচ্ছি, রেডি হয়ে গেলাম।
আজকে দুপুরে রান্না করছি এই যে মাছ বোনা, রুই মাছ, আলু ভাজি, আর এখানে ভাত। এই হলো আমার আজকে দুপুরের রান্না।
আলু ভাজিটা আমরা সবাই পছন্দ করি, এই জন্য দুই দিন পর পর আলু ভাজি করা লাগে।
আজকে সারাটা দিন বৃষ্টি পড়ছে, দেখেন একদম রাস্তাঘাট কাদা কাদা হয়ে গেছে। আমার ভিডিওটা এইখান থেকে শেষ করব আজকে সন্ধ্যার পর। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।